গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে আমাকে অনেক কিছু রান্না করতে হয়েছে জানো তো, খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, তার জন্য আর ব্লগ শুরু করতে পারিনি, কারণ ক্যামেরা অন করে কথা বললে অনেকটা সময় লাগে, তার জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে এসে আজকে একটা জিনিস বানিয়েছি। এখন ভাবছি খুব ভুল করলাম মেকিংটা তোমাদের সাথে শেয়ার না করে। আমি নিজেই অ্যাকচুয়ালি কনফিডেন্ট ছিলাম না যে আমি পারবো কি পারবো না, তার জন্যই আমি আর মেকিং তোমাদের সাথে শেয়ার করলাম না। কিন্তু এখন মনে হচ্ছে শেয়ার করলে ভালো হতো। কি বানিয়েছি জানো, দেখাচ্ছি। এই দেখো, আমি আজকে কোকোনাট লাড্ডু বানিয়েছি, দেখছো? এই যে কোকোনাট লাড্ডু বানিয়েছি আমি। আমার কাছে ডেসিকেটেড কোকোনাটের দুটো প্যাকেট ছিল জানো তো, তো সেই দুটো প্যাকেট ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি আর 3 কাপ দুধ নিয়েছি, এই আর একটুখানি এলাচ গুঁড়ো নিয়েছি। প্রথমে ফ্রাই প্যান গরম করে ওর মধ্যে 2 চামচি ঘি দিয়েছি। ঘি দিয়ে ডেসিকেটেড কোকোনাটটা দিয়ে ভালো করে ফ্রাই করেছি, মানে হালকা আছে, ভালো করে ফ্রাই করেছি। ফ্রাইটা এমনভাবে করতে হবে যাতে একদম মানে ইয়েলিশ ভাব না আসে, অথচ ফ্রাই হয়ে যাবে। তো ওরকম করে ফ্রাই করে নিয়ে ওর মধ্যে দুধ দিয়েছি। দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপরে নামাবার কিছু আগে ওর মধ্যে এলাচ গুঁড়ো দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। মানে পাকটা যখন হয়ে এসেছে নামিয়ে নিয়েছি। তারপর ফ্যানের তলায় ঠান্ডা করে, মানে ফ্যানের নিচে ঠান্ডা করে গোল গোল নাড়ুর আকারে করেছি, মানে নাড়ু বলো লাড্ডু বলো সেই শেপে করে ওপর থেকে আমন্ড ছুরি দিয়ে কেটেছিলাম পিস পিস করে, আমন্ড ওপর থেকে সাজিয়ে দিয়েছি।
এই যে দেখো কি সুন্দর হয়েছে না কোকোনাট লাড্ডুগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে। এখন ভাবছি আমি তোমাদের সাথে মেকিংটা কেন শেয়ার করলাম না। আরেকটা জিনিস দেখো, শো স্টপার, এই যে একদম পুচকি একটা কোকোনাট লাড্ডু, এই যে দেখো, এটা তুতানের জন্য বানিয়েছি। তুতান স্কুল থেকে এসে এটা খাবে, ওটা দেখেই তো অবাক হয়ে যাবে আর খুশি হবে ভীষণ যে মাম্মাম বানিয়েছে এই রকম করে এত সুন্দর করে ডেসিকেটেড কোকোনাট দিয়ে লাড্ডু, দারুণ খুশি হবে ও।
তো তোমাদেরকে দেখালাম, দেখলে তো কি সুন্দর হয়েছে। এখন ভাবছি খুব মিস করলাম জানো তো তোমাদের সাথে মেকিংটা শেয়ার না করে। তবে ফার্স্ট টাইম বানিয়েছি তো নেক্সট টাইম যখন আবার বানাবো আমি, তখন তোমাদের সাথে শিওর মেকিংটা শেয়ার করবো। আমার নিজেরই এখন ভীষণ আফসোস হচ্ছে যে আমি মেকিং তোমাদের সাথে কেন শেয়ার করলাম না। আর এটা বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের জানো তো, ওদের না খুব খিদে পায়, কথায় কথায় ওদের খুব যে একটা খিদে পায় সেটা নয়, কিন্তু কী বলতো কথায় কথায় ওদের না খেতে ইচ্ছে করে, ওদের কথা অনুযায়ী খিদে পায়। যেটা আমি আমার ছেলেকে খুব ক্লোজলি মনিটর করছি, ওদের কথা অনুযায়ী খিদে পায়। অ্যাকচুয়ালি কিন্তু খিদে না, ওদের ওটা চোখের খিদে। আর চোখের খিদে যখন পায় তখন না ওরা ছোটো মোটো কোনো জিনিস খেতে চায়, একটু মিষ্টি খেতে চায়, একটু চিপস খেতে চায়, এই জাতীয় জিনিসগুলো খেতে চায়। তুমি কত বাইরে থেকে আনবে বলো তো?
কত বাইরে থেকে আনবে, তার জন্য যদি তুমি একটু নিজে বানিয়ে ঘরে রেখে দিতে পারো, তুমিও নিশ্চিন্ত থাকবে, বাচ্চাও এদিক ওদিক ঘুরতে ঘুরতে খেলতে খেলতে পড়া থেকে উঠে একটু আধটু খেতে পারে, কি বলো তাই না? তার জন্যই আরও স্পেশালি তুতানের জন্যই এগুলো বানিয়েছি। তো তুতান আসলে ওকে তো প্রথমে এই পুচকুটা দেবো, এই যে এই পুচকুটা তুতানকে আগে দেবো। ওকে দেওয়ার পর আমি শুধু ওর রিয়াকশনটা দেখতে চাই, ও কি বলে, এটা ওকে আগে দেবো, ও খাবে। ও তো প্রথমে তো বিশাল চিল্লাবে যে মামা মাম্মা বলে ওকে জড়িয়ে ধরবে, হাম্পি টাম্পি খাবে, তারপর আমাকে বলবে কই দেখি তুমি কি বানিয়েছো, দাও আমাকে দাও, বেশি করে দাও। আমার না ওই জিনিসটাই না দেখার জন্য আমি এগুলো বানিয়েছি গো। তো যাই হোক, এখন এসব বানাতে বানাতে অনেকটা টাইম চলে গেছে, 1:30 বাজে। আমি যাই গিয়ে স্নান করে আসি।
3টে বাজতে 10 মিনিট বাকি, আমার স্নান হয়ে গেল। স্নানের পর ঠাকুর দেওয়া হয়ে গেছে, স্কিন কেয়ার রুটিন কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ওয়াশিং মেশিন, এই যে ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি। তো এবার লাঞ্চ করতে বসবো, অনেকটা বেলা হয়ে গেল। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের একবার বলে দিই। আজকে করেছি কলমি শাক, ডিম, ডাল, আর টিফিনে ওদেরকে করে দিয়েছি সয়াবিন আলুর তরকারি, রুটি আর ফল দিয়ে দিয়েছি। ফলের মধ্যে ছিল শসা আর আপেল, এটাই দিয়ে দিয়েছি। তো এখন আমি লাঞ্চ করে নিই। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, খুব জোরে জোরে মেঘ ডাকছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এখন তো 2:45 বাজেই, লাঞ্চ করে একটু রেস্ট নেব, তারপরে আবার তুতানকে আনতে যাব। তো লাঞ্চ করতে বসে যাই এখন। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে। 5টা বাজতে চললো। আর আজকাল তো হাঁটা হয় না, তার জন্য আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে যাচ্ছি বলতে গড়িয়া মোড় পর্যন্ত হেঁটে যাব, তারপর ওখান থেকে অটোতে উঠব। তো এই গলিটা থেকে এখন হেঁটে যাচ্ছি, আর গলিটা কিন্তু বেশ ফাঁকা নিরিবিলি, হাঁটতে ভালোই লাগছে কিন্তু। একদম ফাঁকা নিরিবিলি রাস্তা, হাঁটতে কোনো অসুবিধে নেই এখন। এরকম রাস্তা দিয়ে না হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, নিশ্চিন্ত মনে হাঁটা যায়, কি বলো? আর এখানে একজন ফুল নিয়ে বসেছেন, ফুল বিক্রি করছে। কি সুন্দর লাগছে দেখো মালাগুলো, খুব সুন্দর লাগছে দেখতে, পুরো তরতাজা, একদম তরতাজা মালাগুলো।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে এখন আমি সোজা কিচেনে চলে এসেছি ওর টিফিন বানানোর জন্য। তো ছেলেকে আমি জিজ্ঞেস করলাম ও টিফিনে কি খাবে, আমাকে বললো চিলা খাবে। তার জন্য আজকে চিলা বানাচ্ছি, ওটস চিলা। এই যে আমি ব্যাটার রেডি করে নিয়েছি, ওটস আছে এর মধ্যে, মানে মশলা, ওটস, আটা, সুজি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর স্পাইসেসের মধ্যে দিয়েছি নুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো।
এই দিয়েছি, তো ভালো করে মিক্সড করে নিলাম। এইবার চিলা বানিয়ে দেব। হয়ে গেছে, অল্প অল্প তেল দিয়ে চিলা বানিয়ে নেব। তো অল্প তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এবার চিলাগুলো একটা একটা করে ভেজে নেব। তুতান আবার চিলা খেতে খুব ভালোবাসে। তোকে জিজ্ঞেস করলাম তুমি চিলা খাবে, বলছে হ্যাঁ। এই দেখো চিলা রেডি হয়ে গেল। তুতান এবার সস দিয়ে খাবে। তুতান চলে এসো। গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো কালকে যা অবস্থা ছিল, আমরা সবাই আবার প্রতিবাদে সামিল হয়েছিলাম, তার জন্য কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি। কি বলবো বলো, যত দিন যাচ্ছে সত্যি আমরা মানে বিচার তো পাচ্ছি না, উল্টে আমাদের জানি ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এরপর কি হবে জানি না। 30 দিন পর পুজো, কিন্তু পুজোর সেই আনন্দ আর আমাদের মাঝখানে নেই। আমরা কেউ কিছু করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, কিছুই জানি আমাদের ভালো লাগছে না যতক্ষণ না আমরা ঠিক মতো জাস্টিস পাবো। সত্যি এইসব কারণে না কি বলবো, কি আর বলবো বলো, জীবন জীবনের মতো চলবে ঠিকই, কিন্তু আমরা কিছুতে শাস্তি পাচ্ছি না অপরাধী বলে, আমরা কিছুতে শান্তি পাচ্ছি না। মানে কিছু বলার নেই, কি হচ্ছে জানি না, এর শেষ কোথায়, কবে শেষ হবে, আদৌ কি শেষ আছে কি না কিছুই জানি না। কি বলবো বলো, মন টন সত্যি আর ভালো লাগছে না। তো এখন কটা বাজে? এখন 7:30 বাজে। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ এরপর আবার নতুন ভিডিও শুরু হবে। আমাকে এখন সব কাজ করতে হবে ঝটপট করে। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata.